নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের যারা এবছর টার্ম এন্ড এক্সাম বা ফাইনাল পরীক্ষা দেবেন, তাদের ক্ষেত্রে অনলাইন অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গেছে। গত বছর অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছিল ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ। যেহেতু এবছর বিভিন্ন কারণে অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটি দেরি হওয়ায় জুন জুলাই মাস নাগাদ সম্পন্ন হয়েছে, তাই ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে দেরি হওয়াটাই স্বাভাবিক। সাধারণত অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া শেষ হওয়ার প্রায় এক থেকে দেড় মাসের পর পিজি কোর্সের ফাইনাল পরীক্ষা সম্পাদিত হয়ে থাকে এবং দু হাজার তেইশ সাল পর্যন্ত পিজি কোর্সের ক্ষেত্রে প্রথমে পার্ট ওয়ান এবং তারপর পার্ট টু এর ফাইনাল পরীক্ষা সম্পাদিত হয়েছিল। আর এক্ষেত্রে এক মাসের চারটি সপ্তাহের প্রতি সপ্তাহে একটি করে পরীক্ষা নেওয়া হয়ে থাকে। তাই সেই নিয়মে এবছরের পরীক্ষাগুলি সম্পাদিত হলে পিজি পার্ট ওয়ানের ক্ষেত্রে এখনও প্রায় এক থেকে দেড় মাস মতো সময় পাচ্ছেন পরীক্ষার্থীরা। আর পার্ট ওয়ানের সমস্ত পেপারের পরীক্ষা শেষ হলেই শুরু হয়ে যাবে পার্ট টু এর ফাইনাল পরীক্ষা। অর্থাৎ এই ক্ষেত্রে পার্ট টু এর ফাইনাল পরীক্ষা শুরু হতে এখনও প্রায় দু মাসের মতো সময় রয়েছে। অন্যান্য বছরের তুলনায় এবছর পরীক্ষার সময় পার হয়ে যাওয়ায় দুটি বর্ষের পরীক্ষা যদি একই মাসে সম্পাদিত হয়, তবুও এক থেকে দেড় মাস মতো সময় পাচ্ছেন উভয় বর্ষের পরীক্ষার্থীরা। দুটি বর্ষের পরীক্ষা কোনো ক্রমে একই মাসেই যদি সম্পাদিত হয়, তবুও কিন্তু একই দিনেই সম্পাদিত হবে না। পরীক্ষাগুলি রবিবার ছাড়াও অন্যান্য দিনেও সম্পাদিত হতে পারে। আগামী দু এক সপ্তাহের মধ্যেই পিজি কোর্সের এক্সাম রুটিন পাবলিশ ও এক্সাম admit card ডাউনলোডের নোটিশ আসতে চলেছে বিশ্ববিদ্যালয় থেকে। ইতিমধ্যে কোন কোন সেন্টারে পিজি কোর্সের ফাইনাল পরীক্ষাগুলি সম্পাদিত হবে তার একটি লিস্ট প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় থেকে। পরীক্ষার্থীদের পরীক্ষা শুরুর প্রায় দশ থেকে পনেরো দিন পূর্বে অনলাইনে পরীক্ষার অ্যাডমিট কার্ডের পিডিএফ ডাউনলোড অপশন দেওয়া হয়ে থাকে। সেই admit card থেকেই পরীক্ষার্থীরা নিজের রোল নাম্বার এবং এক্সাম সেন্টার নেম জানতে পারবেন। যেসব জেলাগুলিতে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের একাধিক স্টাডি সেন্টার রয়েছে, সেই সব সেন্টারগুলির এক্সাম সেন্টার পড়ে থাকে নিকটবর্তী স্টাডি সেন্টারগুলিতেই। আর এ বিষয়ে জানতে পরীক্ষার্থীরা খোঁজ নিতে পারেন গত বছর তার স্টাডি সেন্টারকে কোন কলেজে বা স্টাডি সেন্টারে সিট দিয়েছিল, কারণ বেশিরভাগই চান্স থাকবে সেই কলেজ বা স্টাডি সেন্টারেই এবছরও সিট পড়ার। যেসব পরীক্ষার্থীরা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন বা পড়াশোনা করার অবকাশ পান, তারা আগামী এক থেকে দেড় মাসের মধ্যে পরীক্ষার প্রস্তুতি নিলেও ভালো রেজাল্ট এমনকি ফার্স্ট ক্লাস পর্যন্ত পেতে পারেন পরীক্ষায়। এক্ষেত্রে তাদেরকে বিগত দশ থেকে বারো বছরের সম্পাদিত হওয়া পরীক্ষার প্রশ্নগুলি নিয়ে অভ্যাস করতে হবে। প্রশ্নগুলির পিডিএফ ডাউনলোড করার ডিরেক্ট লিঙ্কটি পেয়ে যাবেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে।
সেখানে নিজের সাবজেক্ট চুজ করে পিডিএফগুলি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন পরীক্ষার্থীরা। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এই চ্যানেল থেকেও বিভিন্ন বিষয়ের সাজেশন সমৃদ্ধ ভিডিও পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আর যেসব পরীক্ষার্থীরা বাংলা বিষয় নিয়ে পিজি কোর্স করছেন তারা বাইপোস্টের মাধ্যমে আমাদের কাছ থেকেই সাজেস্টিভ নোটসগুলিও নিতে পারেন, যেগুলি পড়লে আগত পরীক্ষায় আশি থেকে একশো শতাংশ প্রশ্নের উত্তর লিখে আসতে পারবেন পরীক্ষার্থীরা। সাজেস্টিভ নোটসগুলি পেতে আজই যোগাযোগ করুন Bichitra Eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। তো এখনকার আপডেটটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।